হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা কি পেঁপে চাষ করছেন কিংবা পেঁপে চাষে দ্রুত ফলন পেতে চাচ্ছেন? তাহলে অবশ্যই বলবো আপনি সঠিক ভিডিও বাছাই করেছেন, কেননা আজকের ভিডিওতে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ উপাদান যেটি একদম ঘরোয়া, ভাত দিয়ে তৈরি করতে পারবেন। আর এটি তৈরি করে নিয়মিত গাছে দিলে বড় সাইজের পেঁপে হবে এবং প্রচুর পেঁপে ধরবে। এছাড়া অনেকে বলেন পেঁপের সাইজ ছোট হচ্ছে কিংবা পেঁপে গাছে পেঁপে আসছে না, তাহলে অবশ্যই ভিডিওতে দেখানো এই সারটি তৈরি করুন খুব সহজে। আর এগুলো তৈরি করে এবং কিছু পদ্ধতি দেখিয়ে দেব। এই পদ্ধতিগুলো আপনি যদি নিয়মিত অনুসরণ করতে পারেন তাহলে দেখতে পাবেন আপনাদের পেঁপে গাছে বেশ ভালো পেঁপে হবে এবং সুস্থ সবল পেঁপে ধরবে। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি। শুরুতে একটি পাত্র নিতে হবে। আপনারা যে কোনো পাত্র ব্যবহার করবেন যেখানে এক লিটার দ্রবণ তৈরি করা যায়। তো এখানে পাত্র নিয়েছি। এবার নিতে হবে পচা ভাত। আপনারা ভাত খাওয়ার পর এই ভাতটা অনেক সময় বেঁচে যাওয়া ভাত সেটা ফেলে দেন, আজ থেকে ফেলে দেবেন না। এটিকে পচিয়ে গাছে ব্যবহার করলে প্রচুর ফলন হয়। তো আমরা এখানে এক মুঠো পরিমাণ ভাত এই পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এক মুঠের বেশি পরিমাণ ভাতও নিয়ে নিতে পারেন এই দ্রবণটি তৈরির জন্য। এটি খুবই গুরুত্বপূর্ণ গাছের জন্য, হয়তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। এবার এর মধ্যে নিতে হবে পরিষ্কার পানি। আপনারা নর্মাল পানি সেটি ব্যবহার করবেন। এখানে হাফ লিটার পরিমাণ পরিষ্কার পানি আমরা নিয়ে নিচ্ছি। আপনারাও হাফ লিটার পরিমাণ পরিষ্কার পানি নিয়ে নেবেন। আমরা এখানে যেহেতু দুই তিন দিন আগের ভাত ব্যবহার করেছি সেজন্য দ্রবণের কালারটা সাদাটে হয়ে যাচ্ছে। এবার এর সাথে একটি গুরুত্বপূর্ণ উপাদান মেশাতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো টেস্টিং সল্ট। তবে এটি ব্যবহার না হলেও সমস্যা নেই, কেননা এটি খুবই গুরুত্বপূর্ণ। এতে আছে মনোসোডিয়াম গ্লুটামেট, যা সোডিয়ামের একটি গুরুত্বপূর্ণ উৎস। এটি গাছের জন্য খুবই ভালো এবং এটি আপনারা হাফ চা চামচের একটু কম ব্যবহার করবেন। তবে না ব্যবহার করলেও সমস্যা নেই, ব্যবহার করলে এটি খুবই গুরুত্বপূর্ণ কাজ করবে গাছের জন্য। এটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ গুলিয়ে নিতে হবে। এবার এটাকে পাঁচ ঘন্টা রেখে দিন। পাঁচ ঘন্টা পর এই দ্রবণের কনসেন্ট্রেশন বা ঘনত্ব কিছুটা বেড়ে যাবে। তো এটাকে পুনরায় খুব ভালোভাবে এর সাথে নাড়িয়ে নিন। এভাবে কিছুক্ষণ চামচ দিয়ে নাড়াচাড়া করা হয়ে গেলে দ্রবণের সাথে দেখতে পাবেন সেই সাদাটে ভাবটা রয়ে গেছে। এবার এর সাথে মেশাতে হবে এই উপাদান। এটি ম্যাজিক্যাল উপাদান। এটি কি জানেন? এটা হলো চা পাতা। চা পাতা ব্যবহার করার পর সেটি ভালোভাবে পানিতে ধুয়ে আরেকটি পাত্রে পানি নিয়ে সেটাকে এক রাত ডুবিয়ে রেখেছিলাম। এরপর যে দ্রবণটা তৈরি হয়েছে সেটি ছেঁকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। চায়ে থাকা নাইট্রোজেন গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করে, তো এটি আপনারা অবশ্যই দিয়ে কিছুক্ষণ খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। এবার এর সাথে মেশাতে হবে দেখতে পাচ্ছেন চক।
বাজারে প্রচুর চক কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে অল্প কয়েক টাকার চার থেকে পাঁচ টুকরা চক কিনে নেবেন। এবার একটি পাত্র নিয়ে নিন। আমরা এখানে একটি ফ্রিজ ব্যবহার করেছি। এবার এই চকগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে নরম হয়ে গেলে এগুলোকে এরকম চামচ দিয়ে চেপটে চেপটে এটাকে এরকম গুলিয়ে ফেলার চেষ্টা করুন। দেখবেন খুব নরম হয়ে যাচ্ছে এবং মুহূর্তের মধ্যে আপনি সহজেই এগুলোকে গলিয়ে ফেলতে পারছেন। দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু গলে গেছে। আপনি চাইলে সামান্য পানিও ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। তো এভাবে দেখতে পাচ্ছেন এরকম ঘোলাটে হয়ে যাবে দ্রবণ এবং কালারটা একদম সাদাটে হয়ে যাবে। এভাবে খুব ভালোভাবে এই চকগুলোকে গুলিয়ে নিতে হবে। এতে থাকা ক্যালসিয়াম গাছের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কতটুকু ব্যবহার করবেন? এক্ষেত্রে অবশ্যই চেষ্টা করুন তিন চামচ পরিমাণ নেওয়ার জন্য প্রতি হাফ লিটার দ্রবণ তৈরির ক্ষেত্রে। এবার খুব ভালোভাবে এই দ্রবণের সাথে এই চকের গুঁড়ার দ্রবণটি মিশিয়ে ফেলুন। যত ভালো করে মেশাবেন তত ভালো দ্রবণটি তৈরি হবে। এভাবে কিছুক্ষণ মেশানো হয়ে গেলে এর সাথে আরেকটি উপাদান দিয়ে দেবেন যাতে এই দ্রবণটি অনেক দিন ব্যবহার করতে পারেন। এজন্য লেবু নিয়ে নেবেন। কতটুকু লেবু? আপনারা চেষ্টা করুন দুই ফালি লেবু ঠিক এভাবে চাকু দিয়ে কেটে এই দুই ফালি লেবু ব্যবহার করার জন্য, এবং এই দুই ফালি লেবুগুলো খুব ভালোভাবে চিপে দেবেন এই দ্রবণের ক্ষেত্রে। এতে করে এই দ্রবণের গন্ধটা বেশি হবে না এবং এই দ্রবণটি অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। তবে এটি এভাবে তৈরি করা হয়ে গেলে এটিকে কিন্তু পাঁচ থেকে ছয় দিন একটি জায়গায় রেখে দিয়ে তারপর এই দ্রবণটি গাছে প্রয়োগ করবেন। এতে করে কিন্তু এর কার্যকারিতা অনেক বেড়ে যাবে এবং এই দ্রবণটি আমরা সব গাছে ব্যবহার করতে পারি। এর কার্যকারিতা বৃদ্ধির জন্য এর সাথে সামান্য থিওভিট মিশিয়ে দেবেন, হাফ চামচ থিওভিট। থিওভিট হচ্ছে সালফারযুক্ত ছত্রাকনাশক। এটি না দিলেও সমস্যা নেই, তবে দিলে এর কার্যকারিতা অনেকাংশে বেড়ে যায়। এভাবে খুব ভালোভাবে দ্রবণ তৈরি করে পাঁচ দিন একটি জায়গায় রেখে দিয়ে এটিকে গাছে প্রয়োগ করবেন। আর প্রয়োগের পূর্বে অবশ্যই খুব ভালোভাবে এই দ্রবণটি গুলিয়ে নেবেন। আর এটি অবশ্যই গাছে সাত দিন পর পর গাছের গোড়ায় ভিজিয়ে দিয়ে দিতে হবে।
এটি ঠিক এভাবে গাছের গোড়া ভিজিয়ে প্রয়োগ করবেন। এটি বিকেলে প্রয়োগ করার ক্ষেত্রে বেশ কার্যকরী। এছাড়াও গাছ একটু বাড়তে শুরু করলে গাছে অবশ্যই এই গুরুত্বপূর্ণ জৈব সারটি দিতে হবে, যাতে প্রচুর ফুল আসবে।
এজন্য লাগছে এই তিনটি উপাদান। ভিডিওটিতে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এগুলো আসলে কি, চলুন জেনে নেই। এটি হলো ব্যবহার করার পর চা পাতা, সেগুলো রোদে শুকিয়ে নিয়েছি, আপনারাও নিয়ে নেবেন। এটি হলো ডিমের খোসা চূর্ণ। ডিমের খোসা ভালোভাবে রোদে শুকিয়ে গুঁড়া করে নিয়েছি, আপনারা ঠিক এভাবে গুঁড়া করে নিয়ে নেবেন। আর এটি হলো কম্পোস্ট বা যে কোনো কম্পোস্ট বা জৈব সার হিসেবে আপনারা যে কোনো সার ব্যবহার করতে পারেন।
তো এবার এই তিনটি উপাদান কতটুকু পরিমাণ মেশাতে হবে, আপনারা প্রত্যেকটি সার দুই চামচ করে করে নিয়ে নেবেন, ঠিক এভাবে যেভাবে আমি নিয়ে নিচ্ছি। অর্থাৎ এক ভাগ চা পাতা সার, এক ভাগ ডিমের খোসা চূর্ণ যে গুঁড়া রয়েছে সেটি, আর এক ভাগ কম্পোস্ট, অর্থাৎ সমান অনুপাতে মিশাতে হবে যাতে করে কোনোটি কম বা বেশি না থাকে। এবার খুব ভালোভাবে এগুলোকে একসাথে নেওয়া হয়ে গেলে কিছুক্ষণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ঠিক এভাবে মেশানো হয়ে গেলে একটি গুরুত্বপূর্ণ সার তৈরি হয়ে যাবে। এটি কিভাবে প্রয়োগ করবেন?
এটি প্রয়োগের ক্ষেত্রে গাছের গোড়া একটু আলগা করে ঠিক এভাবে চারপাশে ছিটিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন, ঠিক এভাবে দেবেন উপরের লেয়ার করে। এতে করে দেখতে পাবেন গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসা শুরু হয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, এটা একদম বাস্তব সত্য কথা।
এছাড়াও এই মিক্স ফার্টিলাইজার বা এনপিকে সার আপনারা অবশ্যই দারাজে অর্ডার করতে পারবেন। এটি কোনো স্পন্সর নয়, আপনারা চাইলে এটিও গাছে ব্যবহার করতে পারেন, যে কোনো গাছে ফুল ফল আসবে।
এছাড়াও পেঁপে গাছের কিছু টিপস রয়েছে। যারা বাণিজ্যিকভাবে পেঁপে চাষ করছেন তারা ঠিক এই কাজটি করবেন। একটি ডালে অনেকগুলো পেঁপে আসলে আপনারা অবশ্যই একটি থেকে দুইটি পেঁপে রেখে বাদবাকি পেঁপে ঠিক এভাবে ভেঙে দেবেন, এটা ভালো সাইজ হবে। এতে করে আপনাদের পেঁপে গাছে সুস্থ সবল গাছে প্রচুর পরিমাণে পেঁপে ধরবে, ভালো সাইজ। ধন্যবাদ।